ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে পাবদা মাছের পোনা। তো আপনারা যারা পাবদা মাছের পোনা চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই পাবদা মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করে চাষ করতে পারেন। সাধারণত পাবদা মাছ আপনারা যদি ছয় মাস চাষ করেন তাহলে দেখা গেল আটটা থেকে দশটা কেজি আসে এবং কি বাজার মূল্য কিন্তু বেশ রয়েছে। তাই এই পাবদা মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করা যায় এবং কি অনেক চাষি ভাইয়েরাই ভালো একটা মুনাফা আয় করতে পেরেছেন। তো আপনারা যারা পাবদা মাছ চাষ করতে চান তারা অবশ্যই পাবদা মাছের খাবার হিসাবে অন্য যে কোনো মাছের পোনা দিতে পারেন এবং কি আপনারা সাথে গিফট তেলাপিয়া দিতে পারেন, যা কিনা কিছুদিন পরে বাচ্চা দিয়ে দেয়। ওই তেলাপিয়া মাছের যা বাচ্চা দেবে তা এই মাছগুলো খেয়ে থাকবে এবং কি তাহলে দেখা গেল খাবার খরচ খুব কম হওয়ায় এই মাছ চাষে দ্বিগুণ টাকা আপনারা লাভ করতে পারবেন। তো আপনারা যারা এ পদ্ধতিতে মাছ চাষ করতে চান অবশ্যই সফলতা পাবেন যদি আপনারা সঠিকভাবে চাষ করতে পারেন। তো আমাদের কাছ থেকে আপনারা যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, আর বোয়াল, চিতল সহ সাদা কালাপ জাতীয় মাছের রেণু পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে দেখে শুনে ভালো উন্নত মানের মাহবুর থেকে উৎপাদিত যে মাছের পোনাগুলো রয়েছে সেগুলো সংগ্রহ করে আপনারা চাষ করতে পারেন।